নমস্কার বন্ধুরা, আজ বলবো সাহিত্যের শ্লীল অশ্লীল বিষয় নিয়ে। এখন প্রশ্ন, শ্লীলতাই কি বা অশ্লীলতাই কি, এর মানদণ্ডই বা কি, এর মানদণ্ড নির্ণয় করবে কে? প্রথমত আমরা কেউই নীতির প্রচারক নই, নীতির প্রিন্সিপাল নই, নীতি রক্ষার নিয়ম রক্ষার নিয়মতান্ত্রিক নই। আসলে সময়, যুগরুচি, সভ্যতা, মানুষের অভ্যাস, সংস্কৃতি, মাত্রাবোধ, মূল্যবোধ এগুলো নিয়ন্ত্রণ করে। যা কিছু কুরুচিপূর্ণ, যা কিছু পাপবোধ, যে দৃশ্য, যে ঘটনা, যে মিলন সমষ্টির মনে পাপবোধ, অমঙ্গল চেতনার জন্ম দেয়, তাই অশ্লীল। শুধুমাত্র যে যৌনতা বা খিস্তি নয়, এর বাইরেও আমাদের যে সভ্যতা, তার সংস্কৃতি, তার চলমানতা, তার রুচি যখনই বিভ্রান্ত, পথহারা, কুরুচিপূর্ণ এবং সমষ্টির বৃহত্তর সমাজের পক্ষে তা ক্ষতিকারক এবং ব্যক্তিকে বিভ্রান্ত করে, ব্যক্তিকে ভুল পথে চালিত করে, সমাজকে, সভ্যতাকে দূষিত করে, তাই অশ্লীল। মঙ্গলবোধ অবশ্যই শ্লীল, যা শুভ চেতনামূলক, যা কল্যাণময়, যা মানুষকে আলোর পথে নিয়ে যায়, যা মানুষকে মুক্ত করে। সাহিত্যের সূচনা থেকেই এই শ্লীল অশ্লীল বিতর্ক নিয়ে বিতর্ক চলছে।
আজ বিতর্কের অনেকটাই অবসান ঘটেছে। আধুনিক যুগ অতিক্রম করে উত্তরাধুনিক যুগে আমরা পৌঁছে গেছি। উত্তরাধুনিকতা মূলত আধুনিকতার সত্যগুলোকে কাউন্টার করে, তেমনি আধুনিকতার যে নির্যাস, আধুনিকতার যে তত্ত্ব, আধুনিকতার যে নিরীক্ষণ, সেগুলোকে সে ভেঙে ফেলে। কিন্তু বাঙালি জীবনের ক্ষেত্রে উত্তর আধুনিকতাই প্রকৃত আধুনিকতার জন্ম দিয়েছে। উত্তরাধুনিক সাহিত্য তত্ত্বের ক্ষেত্রে আমরা যা যা দেখেছি, তার যা প্রকরণ বৈশিষ্ট্য, সেখানে দেখা যাচ্ছে যে বাঙালি আবার নিজের ঘরে ফিরছে। তার সাহিত্য, তার সংস্কৃতি, তার ফর্ম, তার কথা বলার ধরন, ন্যারেটিভকে সে ন্যারেটিভে সে উপনিবেশের এবং প্রাক উপনিবেশের সত্যকে বহন করে আনছে। অর্থাৎ সেটাই আমার কাছে প্রকৃত আধুনিকতা। উত্তর আধুনিকতায় এসে এই অশ্লীলতার বিতর্কের অবসান ঘটেছে। পুঁজিবাদ, ভোগবাদ, বিজ্ঞাপন এবং তত্ত্ব আমাদের দেখার চোখ প্রসারিত করেছে। কিন্তু একদিন সাহিত্যে এই শ্লীল অশ্লীল বিতর্ক বেশ প্রক্রিয়া ছিল এবং নীতিবাদী মানুষ সাহিত্যেও ছিল, যারা সাহিত্যের সেই সব প্রেম, যৌনতা নিয়ে, উচ্ছৃঙ্খলতা নিয়ে সরব হয়েছেন এবং তাদের মনে হয়েছেন যে মনে হয়েছে যে এগুলি সাহিত্যকে দূষিত করছে, ভদ্র সাহিত্যের বাইরে, শুদ্ধতার বাইরে তাকে অশুদ্ধ কলঙ্কিত করে চলছে। এখন প্রশ্ন হলো যে আলোর বিপক্ষে থাকে অন্ধকার, জীবনের পক্ষে আলো যেমন সত্য, অন্ধকারও তেমন সত্য। সেই অন্ধকারের কথা বলতে গিয়ে পতিতা বারাঙ্গনাদের কথা যেমন এসেছে, নারীর লাঞ্ছনার কথা যেমন এসেছে, তেমনি ধর্ষণ, ক্রাইম, খুনের কথা এসেছে। সেসব কিন্তু অশ্লীল নয়। সভ্য ভদ্রতাবিলাসী মানুষ তার সংস্কৃতিতে, তার যাত্রাপথে এমন কিছু আচরণ, এমন কিছু ভঙ্গি, এমন কিছু পোশাক যা অন্যের মনে একটা পাপবোধের জন্ম দেয়, অন্যের মনে একটা ভ্রান্তবোধের জন্ম দেয়, অন্যকে একটা অমঙ্গল চেতনায় পৌঁছে দেয়। দেশ স্বাধীন, মত প্রকাশের স্বাধীনতার মতো পোশাকেরও স্বাধীনতা আছে। আমাদের বক্তব্যের যেমন স্বাধীনতা আছে, তেমনি শালীনতাও আছে। ক্লাস ঘরে এ আমি অজস্র খিস্তি খেউর, অজস্র অশ্লীল ভাষায় পড়াতে পারি না। বাঙালি জীবনের যে সংস্কৃতি, বাঙালি জীবনের যে রসাভাস, বাঙালি জীবনের যে ঐতিহ্য পরম্পরা, তার সঙ্গে তার যেমন যোগ নেই, ভাষারও তেমন যোগ নেই। হ্যাঁ, খিস্তি সাহিত্যেরই অংশ, ভাষারই অংশ এবং মানুষের মুখ থেকেই বের হয়, তার অনেক মনস্তাত্ত্বিক কারণ আছে, সেসবে যাচ্ছি না। এবং খিস্তি প্রয়োগ করা যেতে পারে সেটা অন্য প্ল্যাটফর্মে। পোশাকটাও, তুমি একটি পার্টিতে যাচ্ছ, সেই সেখানকার পোশাক আর কোনো রবীন্দ্রসঙ্গীত গাইতে যাচ্ছ তার পোশাক যদি এক করে ফেলো তাহলে হবে না। এইটা হচ্ছে শালীনতা বজায় রাখে এবং এর মানদণ্ডটা ব্যক্তির উপর নির্ভর করবে, ব্যক্তির রুচিবোধ, ব্যক্তির সাংস্কৃতিক বৃত্ত, ব্যক্তির নীতিবোধ এবং ব্যক্তির জগৎ জীবন সম্পর্কে ধারণা এবং তার সময় সম্পর্কে অবশ্যই ধারণা এবং মাত্রাবোধ ইত্যাদি প্রভৃতি। সাহিত্যের সূচনাকাল থেকেই এই অশ্লীলতার প্রসঙ্গ নানাভাবে আসছিল। সেদিন সেগুলোকে আমরা তেমনভাবে গ্রহণ করতে পারিনি, তার কারণ সাহিত্যের প্রকরণ সম্পর্কে, সাহিত্যের বিস্তার সম্পর্কে, জীবন সম্পর্কে সেদিন আমাদের দৃষ্টি প্রসারিত হয়নি এবং আমাদের চোখে যেন একটা ঠুলি পরানো ছিল। ফলস্বরূপ সেগুলোকে আমরা তেমনভাবে গ্রহণ করতে পারিনি, যার বৃত্ত, যার পরিধি আজ অনেক প্রসারিত হয়ে গেছে। ফলে আজকের এই সময়ে দাঁড়িয়ে সাহিত্যের অশ্লীলতা আর তেমন নেই। আসলে সাহিত্যের মূল মানদণ্ড দাঁড়িয়ে থাকে তো পাঠকের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর যতই বলুক না কেন, নানা জনে লহে তার নানা অর্থখানি, আমা পানে ধায় তার শেষ অর্থখানি।
যদিও আবার অনেক কবি লেখক পাঠককে প্রণাম করতেন, কারণ সাহিত্যের শেষ দরবার পাঠক। পাঠকের দৃষ্টি উন্মোচিত হলে, পাঠকের দেখার চোখ প্রসারিত হলে, পাঠকের তাত্ত্বিক জ্ঞান বৃদ্ধি পেলে এবং সমাজ সংস্কৃতির উন্নতি হলে তার নানা বীক্ষণ দেখা যায়, ফলে অশ্লীলতা কমে আসে। তবুও যা অমঙ্গলজনক, যা পাপপূর্ণ, যা সমষ্টির ক্ষতি করে, যা সমষ্টিকে বিভ্রান্ত করে, তা অশ্লীল। এর মধ্যে যৌনতা অশ্লীল নয়, যৌনতার নানা মানদণ্ড আছে। যৌনতাকে নিয়ে লেখার সময় তা যদি পর্নোগ্রাফি হয়ে ওঠে তাহলে সেটা অশ্লীল, কিন্তু সেটা যদি সাহিত্য হয়ে ওঠে, সেটা যদি তাত্ত্বিক অবস্থান হয়ে ওঠে, যৌনতা তো ক্ষমতারই ভাষা, ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, ক্ষমতাকে ক্ষমতা ব্যবহার করে যৌনতাকে। সে কর্পোরেট থেকে বিদ্যা প্রতিষ্ঠান, উচ্চমহল, সমস্ত খানেই যৌনতাকে ব্যবহার করা হচ্ছে। এবং দেবেশ রায়ের একটি গ্রন্থের কথা মনে পড়ছে, যৌনতা, যৌনলেখ বা পর্নোগ্রাফি তখন হয়ে ওঠে বিপ্লবের ম্যানিফেস্টো। চমৎকার। যৌনতা ভিন্ন প্রেমকে দেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রেম সত্য সুন্দরের প্রতিমূর্তি, কিন্তু আধুনিক কবিদের কাছে প্রেমের অন্যতম অংশ যৌনতা। এবং দেহ বিচ্ছিন্ন প্রেমের কথা ভাবেননি বুদ্ধদেব বসু, মোহিতলাল মজুমদাররা। এবং এই যৌনতার কথা বলতে গিয়ে যৌনতা মানে যৌনতা থাকলেই যে প্রেম অশুদ্ধ তা কিন্তু নয়। ভারী চমৎকার একটি প্রবন্ধ আছে, কাম ও প্রেম, নীরদচন্দ্র চৌধুরীর লেখা বাঙালি জীবনের রমণী গ্রন্থে পেয়ে যাবেন যে কোনটা কাম আর কোনটা প্রেম তিনি চমৎকারভাবে দেখেছেন। ভারতচন্দ্রের যে বিদ্যাসুন্দর প্রসঙ্গ, সেটা কাম, সেটা যৌনলেখ, পর্নোগ্রাফি, তা সাহিত্য হয়ে ওঠেনি, তা প্রেমও হয়ে ওঠেনি। কিন্তু বৈষ্ণব পদাবলী প্রেম বা বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা প্রেমের কাব্য, যৌনতা অবশ্যই আছে, শরীরের অবদান অবশ্যই আছে। এবং সাহিত্যের অশ্লীলতার প্রসঙ্গ আসছে সেই ভারতচন্দ্রের সময় থেকে। আসলে যুগ যখন বদলে যায়, যুগের সুস্থ জীবনবোধ যখন ভেঙে যায়, যুগ যখন অবক্ষয়ের কালে চলে, তার ভাঙন যখন ত্বরান্বিত হয়, তখন সুস্থ সংস্কৃতি আর থাকে না। মানুষ বিকৃত রুচিতে ডুবে যায় এবং সেই বিকৃত রুচি প্রেক্ষাপটে ব্যক্তি তার পোশাকের মানদণ্ড ভুলে যায়, তার মুখের ভাষার মানদণ্ড বলে যায়, স্থানকাল সমস্তই ভুলে যায়। এই যে বারবার পোশাকের কথা বলছি, পোশাকের কথা বলতে গেলেই কেউ কেউ মানে আক্রমণ করে আসবেন। এখানে একটি জরুরি যে স্বাধীন দেশে আপনি যে কোনো পোশাকই পরতে পারেন, কিন্তু তার স্থান কাল প্রেক্ষাপট আছে। ওই যে বললাম, রবীন্দ্রসঙ্গীত গাইতে গিয়ে আপনি এমন একটি পোশাক পরবেন না, কারণ দর্শকের মনে যাতে ঘৃণাবোধের জন্ম হয়। এবং মনে রাখতে হবে, আপনি কিন্তু রবীন্দ্রসঙ্গীত গাইছেন, আপনি হিন্দি গান গাইতে গেলে যে কোনো পোশাক পরতে পারেন, কারণ রবীন্দ্রসঙ্গীতের যে দর্শক বা শ্রোতা, তার সঙ্গে হিন্দি গানের যে দর্শক শ্রোতা, পার্থক্য আছে। এবং তার মনন চেতনা সংস্কৃতি সংস্কৃতি সম্পর্কে ধারণায় পার্থক্য আছে। সে উজান স্রোতের পথিক শ্রোতা, সে জোয়ারে ভেসে যায় না, সে উচ্ছৃঙ্খল লম্পট নয়, ফলে সেখানে মানদণ্ডটা বজায় রাখতে হবে। ভারতচন্দ্রের কথা বললাম, ভারতচন্দ্রের পর কবিগানের কথা বলতে হয়। কবিগানে অশ্লীলতা অঢেল পরিমাণে ছিল এবং অশ্লীলতার জন্যই তার কাব্যমূল্য অনেকটা নিম্নমানের। এবং সেদিনের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে অশ্লীলতাই ছিল বরণীয়, কারণ সেই মহাজন জমিদারের হাতে, নতুন রাজাদের হাতে অজস্র অর্থ এবং রাত বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেখানে সরস্বতীর কোনো স্থান ছিল না। ঢাকঢোল সহকারে অজস্র যৌনতা বর্ধক শব্দ, খিস্তিমূলক শব্দ প্রয়োগ করে আক্রমণ, এবং সেই যে আক্রমণ সেটাই বিনোদন। ফলে কবিগানের উচ্চ কাব্যমূল্য প্রতিষ্ঠিত হতে পারেনি। তারপর আমরা একেবারে চলে আসি ঈশ্বর গুপ্তের কাব্যের কাছে ঈশ্বর গুপ্তের কবিতা সম্পর্কে কেউ কেউ অশ্লীলতার অভিযোগ এনেছেন, তার শব্দ ব্যবহার সম্পর্কে মার্জিত রুচির অভাব বলেছেন। সত্যই আসলে ঈশ্বরগুপ্ত ছিলেন মনে প্রাণে বাঙালি, তার যে চেতনা তা বাঙালিত্বের, ভারতীয় জাতীয়তাবাদ জাতীয়তাবোধ নয়। সে ভারতীয় হতে চাননি, বাঙালি হতে চেয়েছিলেন। তার যুগ চেতনা, ইতিহাস চেতনা এবং বাঙালিকে সুশিক্ষিত করে তোলার জন্য তিনি অজস্র ব্যঙ্গ বিদ্রুপের পাশাপাশি অশ্লীল শব্দ ব্যবহার করেছেন। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা বলেছেন যে মার্জিত রুচির অভাব এবং উচ্চ লক্ষ্যের অভাব। এবং পাশাপাশি বঙ্কিমচন্দ্র এও বলেছেন যে সময়টাই ছিল এমন, সেই সময়ে লোকরঞ্জনের জন্য আসলে সাহিত্য যতই বলা হোক, যে একজন লেখক যতই বলুক যে আমি পাঠকের জন্য নয় নিজের জন্য লিখি, তাহলে নিজের জন্য লেখো, তাহলে ডায়েরি বন্দি করেই রাখতে পারো, তাহলে সেটা প্রকাশের বিষয় কি? মানে উনি বলতে চান আমার নিজের লেখা, নিজের ভাবনাটা পাঠককে কিভাবে প্রভাবিত করছে, পাঠক কিভাবে নিচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে তো একটা যুগরুচির কথা থাকে, এবং যিনি সময়ের লেখক তিনি তো যুগরুচিকে অস্বীকার করতে পারেন না। আজ প্রতিষ্ঠান প্রতিষ্ঠান বিরোধিতার তত্ত্ব এসে গেছে, ফলে প্রতিষ্ঠান যে সাহিত্য যোগান দেয় সে তো যুগরুচির। প্রতিষ্ঠান বিরোধী লেখক, লিটল ম্যাগাজিনের লেখক যুগরুচিকে প্রত্যাখ্যান করেন। ঈশ্বরগুপ্তের সময় তো সেসব ছিল না। ঈশ্বরগুপ্ত কবি আহ্লাদের উত্তরাধিকারী, তিনি সাহিত্য বলতে নিজে যা বুঝেছেন তাই লিখেছেন। ফলে লোক রঞ্জন, লোক মনোরঞ্জনের জন্য তার কিছু কবিতায় অশ্লীলতা চলে এসেছে এবং তার জন্য তাকে অনেকেই দোষারোপ করেছেন পরবর্তীকালের কবিরা। কিন্তু বঙ্কিমচন্দ্রের একটি কথা স্মরণীয় যে এর জন্য আমরা তাকে একটু অপরাধ, তার অপরাধ একটু ক্ষমা করতেও পারি ইত্যাদি। আধুনিক কবি লেখকদের রচনায় অশ্লীলতার প্রসঙ্গ এসেছে। এবং অশ্লীলতার প্রসঙ্গ বলতে যেটা বোঝায় যে পাঠক অশ্লীল হিসাবে চিহ্নিত করেছে, লেখক অশ্লীল বলে চিহ্নিত করেনি। আসলে লেখক তো জীবনকে দেখতে চান, জীবনের সমগ্র অংশ দেখতে চান, সেই জীবনের টোটাল লাইফের কথা বলতে গিয়ে, এবং সে তো একেবারে জীবনের অন্দরমহলে নেমে যান, ফলস্বরূপ নোংরা কাদা ঘেটেও তাকে জীবন দেখাতে হয়। এবং সেই বারাঙ্গনার মুখে, পতিতার মুখে তো আর ভদ্র ভাষা মানায় না, পতিতার মুখে ভদ্র ভাষা বসিয়ে দিলে সেটা ভুল হয়ে যায়, সেটা কৃত্রিম হয়ে যায়। এবং আপনারা দেখবেন যে ইলিয়াস যখন চিলেকোঠার সেপাই লিখছেন, ওসমানের মুখে যে ভাষা, খিজিরের মুখে সে ভাষা নেই। দীনবন্ধু মিত্রের বেলাতেও গোলক বসুর মুখে যে ভাষা, তোরাপের মুখে সে ভাষা নেই। তাহলে ভাষাটাই বিকৃত হয়ে যায়, কৃত্রিম হয়ে যায়। আধুনিক কবি লেখকরা যারা প্রেমের মধ্যে যৌনতা নিয়ে এলেন, উপস্থিত হলেন, তাদের বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ আসা শুরু করল। বুদ্ধদেব বসুর কথা বলতে পারি, তার যে প্রথম গল্প রজনী হলো উতলা, সে গল্প পড়ে এক পাঠিকা লিখেছিলেন যে এই গল্পের লেখককে আতুর ঘরে মেরে ফেলা হয়নি কেন? তার বিরুদ্ধে বুদ্ধদেব বসুর বক্তব্য ছিল যে পাঠিকার এই বক্তব্য বেশ জোরালো নয়, কারণ আমি জন্মেই এই গল্প লিখিনি, সতেরো বছর বয়সে এই গল্প লিখেছিলাম। এবং তার যে বিখ্যাত কবিতা বন্দির বন্দনা, সেখানে যে যৌনতা কামের প্রসঙ্গ, সেখানে অশ্লীলতার অভিযোগ উঠেছিল। আমরা মনে করতে পারি মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম, তার চতুষ্কোণ, প্রাগৈতিহাসিক, এসব নিয়ে অশ্লীলতার অভিযোগ উঠেছিল। বিশেষ করে প্রাগৈতিহাসিকের ভিকু আর পাঁচির যে প্রেম, বিকৃত ক্ষুধার যে কামনা, মানিক তার নিজস্ব দৃষ্টিতে দেখিয়েছিলেন যে মানুষ পঙ্গু হয়ে গেলে, মানুষ ভেঙে গেলেও তার যৌনতা মরে না। এবং যৌনতাকে অশ্লীল বলার কোনো কারণ নেই। মানুষের খাওয়া পড়া ঘুমের মতন মৈথুন একটি প্রবৃত্তি, যে প্রবৃত্তি ছাড়া মানুষ বাঁচে না। এবং সেই যৌনতা বা সেক্সকে স্বীকার করে নেওয়াই জীবনের পবিত্রতার লক্ষণ। যা সত্য তাই সুন্দর।
এবং সেই সত্যকে অস্বীকার করা, সত্যকে ঢেকে রাখা, এটাই পাপ। এবং আধুনিক কবিরা এই পাপবোধটাকেই ভেঙে দিতে চাইছিলেন। জগদীশ গুপ্তের কথা মনে পড়বে, তার আদিকথার একটি যে গল্পে শাশুড়ির সঙ্গে জামাইয়ের যৌনক্রিয়া, অশ্লীলতার অভিযোগ উঠেছিল। আমাদের মনে পড়বে সেই সাদাত হোসেন মান্টোর ঠান্ডা গোস্ত গল্পের কথা, যা যে গল্পের জন্য তাকে আদালতে যেতে হয়েছিল, গল্প লেখা প্রায় বন্ধ করে দিতে হয়েছিল। সে আসলে পতিতা জীবনের গল্প। হাংরি কবি লেখকদের বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ এসেছিল এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই শৈলেশ্বর ঘোষের তিন বিধবা বা ঘোড়ার সঙ্গে ভৌতিক কথাবার্তা এবং হাংরি আন্দোলন, হাংরি কবি লেখকরা ঘোষণা করেই যৌনতা, কাম, অশ্লীলতা নিয়ে এসেছিল। অর্থাৎ বাংলা কবিতার যে শুদ্ধতার স্বর, বাংলা কবিতা, বাংলা আখ্যানের যে মধ্যবিত্তের ভণ্ডামি, মধ্যবিত্তের যে ছলনা জাল, তা হাংরি কবি লেখকরা ভেঙে দিতে এসেছিল। সমরেশ বসুর প্রজাপতি বিবরের কথা মনে পড়বে, যে বিবরের ভূমিকায় সমরেশ বসু লিখেছিলেন, আচ্ছা আমরা যদি সত্য কথা বলতে পারতাম। এবং বিবর সম্পর্কে পার্থপ্রতিম বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন যে এটি পাপের গল্প নয়, পাপবোধের গল্প। আর প্রজাপতি প্রকাশ হলো উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। প্রজাপতি প্রকাশের পরই তাকে অশ্লীলতা দোষে দুষ্ট করা হলো। তরুণ আইনজীবী অমল মিত্র কেস করলেন লেখক এবং প্রকাশকের নামে। লেখক প্রকাশকের পক্ষে দাঁড়িয়েছিলেন বুদ্ধদেব বসু, নরেশ গুহ এবং ব্যাঙ্কশাল কোর্টে তাদের অশ্লীল বলে চিহ্নিতই করা হয় প্রজাপতিকে এবং দুশো এক টাকা জরিমানাও ঘোষণা করা হয়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর হাইকোর্ট, সুপ্রিম কোর্টে গিয়ে নরেশ গুহ, বুদ্ধদেব বসু কেন প্রজাপতি অশ্লীল নয়, কেন তা সময়ের গল্প, জীবনের গল্প, অন্ধকারের গল্প, বারবার সে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। শেষে দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর তা মুক্তি পায়। অনেক দীর্ঘ সময়ের সেই আইনি প্রক্রিয়া চলেছিল এবং এর যে সুদীর্ঘ ইতিহাস আপনারা সমরেশ বসুর রচনাবলী যে খণ্ডে প্রজাপতি বিবর রয়েছে তার পিছনে পেয়ে যাবেন। সেই ইতিহাস পড়লেই আপনারা এই অশ্লীলতার ইতিহাস পেয়ে যাবেন। একটি প্রসঙ্গ এখানে স্মরণীয় যে বুদ্ধদেব বসু প্রজাপতির অশ্লীলতা নিয়ে কোর্টে গেলেন, সেই বুদ্ধদেব বসু কিন্তু হাংরিদের সেই সময়েরই হাংরিদের লেখা সম্পর্কে বিরূপ মন্তব্য করছেন, কারণ সেই কাম ও প্রেমের দ্বন্দ্বে। শুধুমাত্র যৌনতা থাকলেই যে অশ্লীল তা নয়, যৌনতাকে শিল্প করে তুলতে হয়, নন্দন তত্ত্বে পৌঁছে দিতে হয় এবং সেক্সকে মানদণ্ড করে জীবনের গল্প গড়ে তুলতে হয়, তা যেন পর্নোগ্রাফি না হয়ে ওঠে। তারপর উত্তরাধুনিকতা এসে গেছে, সাহিত্যের মানদণ্ড, সাহিত্যকে দেখার ভঙ্গি বদলে গেছে, নানা তত্ত্ব এসে উপস্থিত হয়েছে। আজ যৌনতা নিয়ে অজস্র লেখা হচ্ছে এবং সেখানে অশ্লীলতার প্রসঙ্গ নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেনি। ফলস্বরূপ সেই হাংরি কবি লেখকরা যে ধাক্কাটা দিয়েছিলেন বা প্রজাপতি বিবর যে ধাক্কাটা দিয়েছিল, সেই ধাক্কার ফলে সুবিমল মিশ্র, অজিত রায়, মলয় রায়চৌধুরী এদের অনেকটাই সুবিধা হয়েছিল। ফলস্বরূপ মলয় রায়চৌধুরী, অজিত রায়রা একেবারে জীবনের অন্ধকার জগতে, জীবনের একেবারে খোলামেলা দেহের শরীরের একেবারে খোলামেলা অংশ নিয়ে তারা লিখছেন এবং সরাসরি সেক্স, মিলন, জীবনের চাহিদা এবং তার সঙ্গে ক্ষমতাতত্ত্বকে ভারী চমৎকারভাবে মেলাচ্ছেন। ফলস্বরূপ সেগুলো টেক্সট হিসাবে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।